ভারতের মেঘালয়ের খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে পাখিদের কলকাকলিতে মুখরিত বাংলাদেশের এক বিশাল শীতল জলাভূমির নাম টাঙ্গুয়ার হাওর। নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও পরিচিত এই হাওর বাংলাদেশের অন্যতম মিঠা পানির জলাভূমি, যা আন্তর্জাতিকভাবেও বহুল সমাদৃত। বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ জেলায় এই হাওরের অবস্থান। প্রায় ১০০ বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে এর বিস্তৃতি। এই হাওরে প্রায় ৪৬টি গ্রাম রয়েছে। বর্ষায় হাওরের সবকিছু ডুবে যাওয়ায় এই গ্রামগুলোকে তখন দ্বীপগ্রাম বলেই মনে হবে। টাঙ্গুয়ার হাওরে ২৮০২.৩৬ হেক্টর এলাকা জলাভূমি। হাওর থেকে যে দৃষ্টিনন্দন পাহাড়গুলো দেখা যায় সেগুলোর অবস্থান ভারতের মেঘালয়ে। সেখান থেকেই নেমে আসা ছোট বড় প্রায় ৩০টি ঝর্ণা এসে মিশেছে টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর মাছ, পাখি এবং অন্যান্য জলজ প্রাণী এবং জলজ উদ্ভিদের এক বিশাল অভয়াশ্রম। ১৯৯৯ সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করে এবং ২০০০ সালের ২০ জানুয়ারি টাঙ্গুয়ার হাওরকে দ্বিতীয় রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। টাঙ্গুয়ার হাওর দেশি মাছের আধার। এই হাওর দেশের একটি মাদার ফিশারি নামেও পরিচিত। টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। প্রকৃতির আপন খেয়ালেই বেড়ে উঠেছে বিশাল এই জলাভূমি। প্রতিটি মৌসুমেই হাওর তার রূপের পরিবর্তন করে। টাঙ্গুয়ার হাওর কখনো দেখা যায় আয়নার মতো স্বচ্ছ রূপে, আবার কখনো আকাশের মতো নীল বর্ণের। এখানে ভ্রমণ করলে নীল আকাশে সাদা মেঘের খেলা দেখা যাবে স্বচ্ছ জলের মাঝে। যান্ত্রিকতায় মোড়ানো শহুরে জীবনকে ২-৩ দিনের জন্য বিদায় জানিয়ে মুহূর্তেই ঘুরে আসা যায় টাঙ্গুয়ার হাওরে। অপরূপ সৌন্দর্যের এই পর্যটন এলাকার দিগন্ত বিস্তৃত জলাধারে নৌকা ভ্রমণের স্মৃতি ভ্রমণ পিপাসুদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে। নৌকায় বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে উপভোগ করা যাবে মেঘালয়ের পাহাড়ের অপরূপ দৃশ্য। এছাড়া ভোজন রসিকদের জন্য হাওর ভ্রমণ খুবই পছন্দের। হাওরের নানা জাতের তাজা মাছ আর হাঁস দিয়ে হয় প্রতিবেলার উদরপূর্তি, যা নতুন মাত্রা যোগ করবে টাঙ্গুয়ার হাওর ভ্রমণে। নৌকার ছাদে বসে খেতে খেতে উপভোগ করা যাবে হাওরের অপরূপ সৌন্দর্য। Tawhid Rahman, TheWallNews.